আর বিশতম পেয়ে গেছি আমরা। বিশতম সৌভাগ্যবান হচ্ছে
স্যার এটা বাদ দিয়ে দেন।
না ওয়ান এইট থ্রি ওয়ান, আঠারোশো একত্রিশ। আর কিছুটা অস্পষ্ট ছিল, দেখেন না, আঠারোশো একত্রিশ। কে পাওয়া গেছে? কে সৌভাগ্যবান? দৌড় দৌড় দৌড়ে মঞ্চের দিকে আসুন। এটা কোন শাখা? হ্যাঁ, এবার আমরা উনিশতম ভাগ্যবান খুঁজবো। এখান থেকে একটা ঠিক আছে, উনিশতম আমরা পেয়ে আমাদের উনিশতম ভাগ্যবানের নাম্বার পেয়ে গেছি। উনিশতম ভাগ্যবানের নাম্বার শুধু উনিশ দিয়ে ওয়ান নাইন জিরো থ্রি, এক হাজার নয়শো তিন, এক হাজার নয়শো তিন।
ঝাঁকি দিতে হবে, ঝাঁকি ঝাঁকি দিতে হবে।
না আছে কত? আরো নাম্বার কিন্তু কত থেকে কত আছে? উনিশশো এক থেকে নি। আচ্ছা, উনিশশো এটা ভালো আছে উনিশশো তিন, তিন তিন তিনের দিকে দাও।
আল্লাহু আকবার।
আর দাদা এটা দিয়ে দাও। তাহলে দাদা আচ্ছা, আমরা আঠারোতম ভাগ্যবানকে সেটা আমরা দেখবো। ফাইভ সিক্স জিরো, পাঁচশো ষাট, ফাইভ সিক্স জিরো, পাঁচশো ষাট। কে ভাগ আছে? দৌড়ে আসেন, দৌড়ে তাড়াতাড়ি আসেন।
এই স্যার পাঁচশো পঁয়ষট্টি দিচ্ছেন, পাঁচশো ষাট দেন না কেন? ষাট কেন? একষট্টি পাঁচশো। স্যার পাঁচশো পাঁচশো একষট্টি থেকে পঁয়ষট্টি আমার হাতে ষাট পাইছে, আমি খেলুমি না।
এবার আমরা সতেরোতম এবার সতেরোতম ভাগ্যবানের খোঁজ করবো।
এ পাঁচশো ষাট পাইছে একষট্টি, আর এ পাইছে সাতশো তেষট্টি, চৌষট্টি, সাতশো তেষট্টি করে দিচ্ছি, খেলুমি না ভাই।
পাঁচশো ষাট
কারে একশো টাকা লেগে গেছে। তুমি দেখাল না কেন ভাই? পাঁচশো
ষাট।
ওই স্যার ইচ্ছা করে এটা করছে।
এটা কততম? এটা কততম? সতেরোতম পুরস্কার পাচ্ছে ওয়ান থ্রি জিরো, একশো তিরিশ, ওয়ান থ্রি জিরো, একশো তিরিশ। একটু তার দ্রুত আসেন, আমাকে আলো কমে যাচ্ছে, এখানে ঠিক দেখাও যাচ্ছে না, একটু দ্রুত আসেন। একশো ত্রিশ, সতেরোতম পুরস্কার একশো ত্রিশ। আমাদের মোর্শেদ কলেজ শাখা আছে এখানে আজকের দিনে হোস্ট। আচ্ছা, ষোলোতম পুরস্কার পাচ্ছে ওয়ান নাইন টু ফাইভ। এখানে এখানে আমি ভাই পঞ্চাশে পুরো বই অর্ধেক কিনছি, আমার আবার টাকা দিয়ে আগে কিনে রাখি। আচ্ছা আচ্ছা, উনিশশো পঁচিশ নেই। এই এটা কততম? কততম?
স্যার কয়টা নিছেন?
না ওইটা না, ওইটা না,
আপনি স্যার পঞ্চাশটা নিতেন, এরকম একটা কনফিডেন্স নিয়ে
এটা না। ষোলোতম পুরস্কার। পনেরোতম পুরস্কার পাচ্ছে ওয়ান ডাবল ফোর ওয়ান, চোদ্দোশো একচল্লিশ, চোদ্দোশো একচল্লিশ, চোদ্দোশো একচল্লিশ, ওয়ান ফোর ফোর ওয়ান। ও পাওয়া গেছে মিন্টু ভৌমিক।
আমাদের বাসের
তারপর এটা কত? আচ্ছা, এটা
আমি এসে চোদ্দশো এখন।
চোদ্দতম না, চোদ্দতম পুরস্কার ভাগ্যবান নাম্বার হচ্ছে গিয়ে সেভেন ফোর সিক্স, সাতশো ছিচল্লিশ, সেভেন ফোর সিক্স পাওয়া গেছে। দৌড়টান দৌড়টান দৌড়টান। আচ্ছা তুমি একটা তেরোতম পুরস্কার, তেরোতম পুরস্কার পাচ্ছে, তেরোতম পুরস্কার হচ্ছে ওয়ান নাইন নাইন ফোর, উনিশশো চুরানব্বই। এটা হ্যাঁ, এটা এটা করো, তোলো, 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 তোলো। তেরোতম পুরস্কার পেয়েছে বলাই দাস, সিনিয়র অফিসার, সেনবাগ শাখা। আমরা আবার বারোতম ভাগ্যবানের খোঁজ খোঁজ করবো। তেরোতম, হ্যাঁ, বারোতম থ্রি ডাবল নাইন, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই।
হ্যাঁ
মিলাই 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 দেখেন, মিলাই দেখেন, মিলাই দেখেন। এগারোতম পুরস্কার পাচ্ছেন ওয়ান থ্রি ফাইভ, একশো পঁয়ত্রিশ। মোর্শেদ আবাস দ্বিতীয়বারের মতো স্টেজে আসতেছে।
বইটা না বেচে আরেকটা দিচ্ছেন স্যার।
এখন এখন যারা পাচ্ছে না তারা আফসোস করেন কেন টিকিট কিনেন নাই, সকাল সকালে করে টিকিট কিনেন না, তারা এখন বসে বসে আফসোস করেন।
এটা শহীদ স্যার রাইখা দিচ্ছেন স্যার।
দশম পুরস্কার, এখন আমরা দশম ভাগ্যবান খুঁজবো। আমরা আসলে দ্রুত করা লাগতেছে। দশম ভাগ্যবান হচ্ছে গিয়ে ওয়ান সিক্স এইট সিক্স, ষোলোশো ছিয়াশি, ওয়ান সিক্স এইট সিক্স, ষোলোশো ছিয়াশি আছে। আচ্ছা, দৌড়ে দৌড়ে আসেন, দৌড়ে আসেন। এটার জন্য আমরা আশা করবো আমাদের পরবর্তী পিকনিকে আমাদের কোনো রেফেল ড্র টিকিট যেন অবিকৃত না থাকে। আচ্ছা, দশম পুরস্কার পাচ্ছে, এটা কোন শাখা না? আচ্ছা, এবার হচ্ছে নবম নেই, নবম পুরস্কার, নবম পুরস্কার পাচ্ছে ওয়ান নাইন থ্রি, একশো তিরানব্বই, ওয়ান নাইন থ্রি, একশো তিরানব্বই। আছে কে ভাগ্যবান? একশো একশো তিরানব্বই নাই কেউ? ওয়ান নাইন থ্রি, একশো তিরানব্বই। এটা সতেরোটা না? ও, অবশেষে আমাদের ম্যাডাম পুরস্কারের খাতার নাম লেখালেন।
ওনার তো বেশি
ম্যাডাম এবার দেখছেন এটা কিভাবে কিরকম ষষ্ঠ হচ্ছে, আমরা কিন্তু কেউ কিছু ইয়ে করতেছি না। অষ্টম না, অষ্টম নেই, অষ্টম পুরস্কার, অষ্টম ভাগ্যবান হচ্ছে গিয়ে ওয়ান ফোর এইট টু, চোদ্দশো বিরাশি। একটু দ্রুত আসেন, আমাদের আলো কমে যাচ্ছে, অন্ধকার চলে আসতেছে। ওয়ান ফোর এইট টু, চোদ্দশো বিরাশি, চোদ্দশো বিরাশি।
আমাদের বাসের
আমাদের বাসের এটা বাস চাইলের কেউ হবে।
চার নম্বর, চার নম্বর।
শহীদ স্যার বেছে যান। স্যারের কানের পিস দিয়ে চলে গেছে।
সিরিয়ালে যদি নেন তাহলে তো দেখার কথা। ও বিরাশি আমার A G M sir, A G M principal office Noakhali A G M Shahjahan sir, উনি অষ্টম পুরস্কার লাভ করেছেন।
সপ্তম পুরস্কার লাকি সেভেন কে পাচ্ছে সপ্তম ভাগ্যবান ওয়ান সিক্স জিরো সেভেন, ষোলোশো সাত, ষোলোশো সাত। আসেন ধরে আসেন ধরে আসেন, পাওয়া গেছে। আমরা ধীরে ধীরে সে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্রথম প্রথম পুরস্কারের দিকে। ষষ্ঠ পুরস্কার, ষষ্ঠ পুরস্কারের জন্য যে নাম্বার তুলে সেটা হচ্ছে ওয়ান ফোর ফোর জিরো, চোদ্দশো চল্লিশ, ওয়ান ফোর ফোর জিরো। খালে কতবার পাইছে? আচ্ছা আবার নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন। হ্যাঁ হ্যাঁ,
এটা কোনটা রে?
চোদ্দশো চার ছয় ষষ্ঠ পুরস্কার। এখন আমরা পঞ্চম পুরস্কার। যত সময় যাচ্ছে তত পুরস্কারের ওজন আরো বাড়তেছে। যে হ্যাঁ না না, আর মাত্র পাঁচটি পুরস্কার আছে, পাঁচটি মহামূল্যবান পুরস্কার। দেখা যাক পঞ্চম ভাগ্যবানকে। আমাদের পঞ্চম ভাগ্যবান হচ্ছে যে number one two five four, one two five four, বারোশো চুয়ান্ন। ও পাওয়া গেছে রূপনারায়ণ প্রিন্সিপাল অফিস। দৌড়ে আসেন। হ্যাঁ এটা মিলাই হেঁটু। আমাদের সংগ্রামী খুঁজতেছে, তারটা কেন আসতেছে না?
এই ইয়া শহীদ স্যার, আমি ভুলে গেছি স্যার, আমার ফিরাই দেন। আমি সরি স্যার, আমি বুঝতে পারিনি স্যার।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চম পুরস্কার পাচ্ছে রূপনারায়ণ প্রিন্সিপাল অফিস নোয়াখালী। চতুর্থ, আমরা চতুর্থ ভাগ্যবান পেয়ে গেছি। চতুর্থ ভাগ্যবান হচ্ছে গিয়ে সিক্স সেভেন থ্রি, ছয়শো তিয়াত্তর, সিক্স সেভেন থ্রি, ছয়শো তিয়াত্তর পাওয়া গেছে। পাওয়া গেছে আমাদের চৌধুরী এক শাখার ম্যানেজার পাচ্ছে চতুর্থ পুরস্কার। এখন আমরা ধীরে ধীরে সেই কাঙ্ক্ষিত মুহূর্তের দিকে এগোচ্ছি। তৃতীয় পুরস্কার সে মহাভাগ্যবান তৃতীয় পুরস্কার। পুরস্কারের সাইজ দেখতে সাইজ দেখা যাচ্ছে অনেক বড়। কে সে তৃতীয় ভাগ্যবান আমরা এখনই এখনই জানতে পারবো।
শহীদ স্যার ফার্স্ট হয়েছিল না কতবার?
হ্যাঁ, ফার্স্ট হবে এবার।
হ্যাঁ, আমরা পেয়ে গেছি আমাদের তৃতীয় ভাগ্যবান।
এটাই আমার স্যার।
এই এটা জরিমানা হবে জিয়ার, এটা যে সিল মারছে এটা বোঝা যায় না কিছু, এটা হবে না, এটা দুঃখিত দুঃখিত, এটা আমরা দিতে পারলাম না, এটা কিছুই বোঝা যায় না।
না না স্যার, বাদ দেন বাদ দেন বাদ দেন।
বাদ বাদ, এটা বাদ। আমরা আমরা পুনরায় তৃতীয় পুরস্কারের জন্য পুনরায় তুলবো।
ডায়রি হয়ে যাবে তো।
আচ্ছা স্যার, স্যার উঠান।
আল্লাহু আকবার।
আমরা তৃতীয় তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার পাচ্ছে seven five eight, seven five eight, সাতশো আটান্ন। ও পাওয়া গেছে সে মহাভাগ্যবান তৃতীয় পুরস্কার আজিজুর রহমান। আর মাত্র দুটি পুরস্কার, এই দুটি পুরস্কার কে কে পাবে আমরা কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো। হ্যাঁ, দেখা যাক সংগ্রামে ভাগ্যে শিখে জুড়ে কিনা, না হলে সংগ্রামে শুধু নাচ গান করাই শুধু সান্ত্বনা পেতে হবে, কিছু কিছু করা লাগবে না। এই তো মোবাইল লাইট জ্বালাইছে। সবাই রেডি তো? দ্বিতীয় কে সে মহাভাগ্যবান? দ্বিতীয় আমরা পেয়ে গেছি দ্বিতীয় ভাগ্যবান
ও বাবু
ওয়ান এইট সেভেন, একশো সাতাশি।
Corporate corporate.
তারা পুরস্কার পেয়েছে। দ্বিতীয় পুরস্কার পাচ্ছে কি নাম? আলামিন। দ্বিতীয় পুরস্কার পেয়েছে আলামিন, নোয়াখালী শাখা নাকি? নোয়াখালী কর্পোরেট শাখা। এইবার আমরা আমাদের চূড়ান্ত ভাগ্যবান, এইবার সবাই মিলে একটা ঝাঁকি দেন।
আপু তো ব্যাংকের স্যালারি ভাই।
দেখা আমরা আমাদের সে চূড়ান্ত ভাগ্যবান ব্যক্তি কে হবে, সবার মধ্যে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে, কে হবে সে ভাগ্যবান? যেভাবে সে তিন হাজার টাকা মূল্যে সে সুদৃশ্য ডিনার সেট।
যিনি প্রথম পুরস্কার পাবে তিনি এটা বাড়ি নিয়ে যেতেও তার অনেক সমস্যা হবে, সুতরাং এটা পাবেন কিনা আগে চিন্তা করে দেখেন। আর নেবেন কিনা পাওয়া গেছে, আমরা পেয়ে গেছি আমাদের প্রথম ভাগ্যবান one five three zero one five three zero পনেরোশো তিরিশ। ও পাওয়া গেছে আমাদের সেই চূড়ান্ত ভাগ্যবান ব্যক্তি ম্যানেজার হাতিয়া শাখা, হাতিয়ার একমাত্র প্রতিনিধি হিসেবে সবাইকে। এই আপনারা এখন আরেকটু বসুন না, আপনাদের সবাইকে অনুরোধ করছি আরেকটু বসুন, আমরা একটু।